ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, একদম নতুন, তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে জিরো লেভেল থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাষাগুলা আপনাদেরকে শেখাবো। দৈনন্দিন কাজ করতে এই ভাষাগুলো আমাদের দরকার হবেই হবে। এগুলা ছাড়া আপনি কথা বলতে পারবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমরা প্রথমে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে হ্যালো। আমরা একজন অন্যজনকে হ্যালো বলতে গেলে ইতালিতে বলি চাও। ইতালিয়ান শব্দার্থ চাও মানে হচ্ছে হ্যালো। আবার কথার শেষে যখন আপনি চাও শব্দটা বলবেন তখন চাও মানে বিদায় বোঝাবে। আমরা দ্বিতীয় শব্দটা এখানে রেখেছি বস। আমাদের যে বস আছে, বস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপো। ইতালিয়ান শব্দার্থ কাপো মানে হচ্ছে বস, চাও মানে হ্যালো। এখন ধরুন দুইটাকে আমি এক করে বলবো যে হ্যালো বস। হ্যালো বস বা বসকে আমরা যখন হ্যালো বলবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও কাপো। চাও কাপো মানে হচ্ছে হ্যালো বস। চাও মানে হ্যালো, কাপো মানে বস। এরপরে এখানে আছে আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলতে পারি ইও। ইও মানে আমি, সুনো মানেও আমি। আমি এটাকে আমরা ইও বলতে পারি, সুনো বলতে পারি, দুইটার মানেই আমি বোঝাই। পরবর্তীতে আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে আমার। সো প্রত্যেকটা শব্দ কিন্তু মুখস্থ করে রাখবেন, বিশেষ করে আপনারা যারা একদম নতুন। পরবর্তীতে আমরা রেখেছি কি কাজ। কাজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে কাজ। এখন আমি যদি বলি আমার কাজ, আমার কাজ, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিতে বলবো ইল মিও লাবোরো। মিও মানে কি আমার, লাবোরো মানে কাজ। মিও লাবোরো আমার কাজ। আপনি ইল না বললেও চলবে, ইল বাদ। প্রথমে শিখুন মিও লাবোরো আমার কাজ। পরে আমরা রেখেছি বন্ধু। আমরা বন্ধু বলি, ইংরেজিতে ফ্রেন্ড বলি, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু।
তো ধরুন এখন আমি বলবো আমার বন্ধু। কি বলবো? আমার বন্ধু। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও আমিকো। মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু। মিও লাবোরো আমার কাজ। মিও শব্দের অর্থ আমার, তারপরে যেটা বলবেন সেটা আমার, এমনটা বোঝাবে। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে সকাল। সকাল এটাকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সো ভিউয়ার্স, সকালের পরবর্তী একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে দিন। এই যে দিন, রাত, দিন এটাকে আমরা বলি জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। এখন ধরুন আমি বলতেছি যে শুভ সকাল। শুভ সকাল এটাকে আমরা ইতালিতে বলবো বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। আমরা কিন্তু বুয়োনা মাত্তিনা এমনটা বলি না, আমরা বলি বুয়নজোর্নো, শুভ সকাল বা শুভ দিন। পরবর্তীতে আমরা রেখেছি রাত। রাত এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত। এখন আমরা শিখলাম কি সকাল, দিন, শুভ সকাল, রাত। এখন আমি যদি বলি শুভ রাত্রি, রাত্রে আমরা যেটা গুড নাইট বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুয়োনা নত্তে। দেখুন শুভ সকাল এই ক্ষেত্রে আমরা বলি বুয়নজোর্নো, আর শুভরাত্রি এই ক্ষেত্রে আমরা বলি বুয়োনানত্তে। পরবর্তীতে আমরা রেখেছি টাকা। টাকা এটাকে ইতালিতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে হচ্ছে টাকা। টাকার পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে বেতন। আমাদের যে বেতন দেয়, স্যালারি দেয়, এটাকে আমরা ইতালিতে বলি স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দ স্তিপেন্দিও মানে বেতন। প্রত্যেকটা শব্দ মোবাইলে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। একবার ভিডিও দেখলে তো আর শব্দ মুখস্থ হয় না। তো যাই হোক, পরবর্তীতে আমরা রেখেছি সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়।
সো সময়ের পরবর্তী আমাদের দ্বিতীয় ধাপের লাস্ট শব্দটি আছে শেষ। শেষ এটাকে ইতালিতে বলা হয় ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে হচ্ছে শেষ। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি আছে কত। কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলো এই ধাপটিতে রেখেছি। এখানে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে কোথায়, কুয়ান্তো মানে কত। এরপরে আমরা রেখেছি কেন। কোন একটা কাজ আপনি করতেছেন, কেন করতেছেন, কেন যাব, কেন করব, কেন এটাকে আমরা বলি পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। সো কেনর পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কখন। কখন করবেন, কখন শেষ হবে, কখন এটাকে আমরা বলি কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এর পরবর্তী শব্দটি আমি রেখেছি কে। কে এটা বলতে গেলে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো কি। কি শব্দ দ্বারা কে বোঝায়? কে এসেছে, কে জানে, কে তোমার ভাই, কে তোমার বস, তো কে এটাকে বলি কি। এরপরে আমরা রেখেছি কিভাবে। কেমন বা কিভাবে, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে কেমন বা কিভাবে। সো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি জানা। কোন একটা বিষয়ে জানা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। জানার পরবর্তীতে কি রেখেছি? বোঝা। দেখুন, বোঝা আর জানা দুটো আলাদা। একটা বিষয় জানেন, ইংরেজিতে আমরা বলি নো, এটা হচ্ছে সাপেরে, এবং বোঝা আন্ডারস্ট্যান্ড, এটাকে আমরা বলি কাপিরে। কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা।
এর পরবর্তীতে রাখা আছে করা। কোন একটা জিনিস করা, যে কোনো জিনিস করা, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি ফারে। ইতালিয়ান শব্দার্থ ফারে মানে হচ্ছে করা। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে পাঁচটা শব্দার্থ শেখাবো। এখানে প্রথম শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা ইতালিতে বলি মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। অনেক, এটার পরবর্তী শব্দটি এখানে কি রাখা আছে? ভালো। আপনাকে কেউ বলল কমে স্তাই, আপনি বললেন ইস্তো বেনে, মানে আমি ভালো আছি। তো এই বেনে শব্দের অর্থ হচ্ছে ভালো। মোলতো বেনে, অনেক ভালো। তো ভালো এই ক্ষেত্রে আমরা বলি বেনে, আর অনেক এই ক্ষেত্রে আমরা বলি মোলতো। পরবর্তীতে আমরা রেখেছি দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। সো এরপরে আমরা কি রেখেছি? শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আমরা ইতালিতে বলি কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর। সো ভিউয়ার্স, শরীর আমরা শিখলাম। এরপরে আরেকটি শব্দ শেখাবো, সেটা হচ্ছে ধন্যবাদ। আমরা একজন অন্যজনকে ধন্যবাদ জানাতে গেলে আমরা ইতালিতে বলি গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দার্থ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আবার যদি বলেন অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে বলবেন গ্রাৎসিয়ে মিল্লে, মানে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।